জয় হিন্দ। আজ দেখবো তোমাদের ভারতের সংবিধান পলিটি, ইন্ডিয়ান পলিটি। আজ দেখবো ভাগ পাঁচ। ভাগ পাঁচে বলা হয়েছে ভাগ পাঁচ, ভাগ ভাগ পাঁচ, ভাগ পাঁচ, ভাগ পাঁচ ইউনিয়ন, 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 ইউনিয়ন সংঘ, ইউনিয়ন সংঘ, সংঘ, ইউনিয়ন মানে সংঘ। ভাগ পাঁচ ইউনিয়ন সংঘ, সংঘ মানে হচ্ছে যুক্ত থাকা। আর্টিকেল বাহান্ন থেকে আর্টিকেল বাহান্ন থেকে একশো একান্ন বা অনুচ্ছেদ বাহান্ন থেকে একশো একান্ন, এখানে শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের চর্চা আছে। সেন্ট্রাল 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 গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্ট টিও ভি টি এম ই N T গভর্নমেন্টের চর্চা আছে, শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের চর্চা আছে। ভাগ পাঁচ হচ্ছে ইউনিয়ন সংঘ, এখানে শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের চর্চা আছে, এখানে শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের চর্চা আছে। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে হচ্ছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার। এখানে স্টেট গভর্নমেন্টের কোনো চর্চা নেই বা রাজ্য সরকারের কোনো চর্চা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের সব থেকে বড় অধিকারী বা কর্মচারী হচ্ছেন রাষ্ট্রপতি। সেন্ট্রাল গভর্নমেন্টের সব থেকে বড় অধিকারী বা কর্মচারী রাষ্ট্রপতি, রাষ্ট্র রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট, ইংলিশে বলা হয় প্রেসিডেন্ট, প্রেসি প্রেসিডেন্ট, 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 ইংলিশে বলা হয় প্রেসিডেন্ট। তারপর আছে রাষ্ট্রপতির নিচে হচ্ছে উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্র উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি। সেন্ট্রাল গভর্নমেন্টের সব থেকে বড় অধিকারী বা কর্মচারী হচ্ছেন রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট। তারপর আছে উপরাষ্ট্রপতি, তার নিচে হচ্ছে সংসদ, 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 সংসদ মানে সংসদ পার্লিয়ামেন্ট, ইংলিশে বলা হয় parliament, P E R L I A M E N T, parliament. Parliament আবার পার্লিয়ামেন্টের পার্লিয়ামেন্ট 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 আবার আসে রাজ্যসভা, রাজ্যসভা প্লাস লোকসভা, লোকসভা। রাজ্যসভায় সব থেকে বড় অধিকারী বা বড় কর্মচারী হচ্ছেন সভাপতি, সভাপতি, সভাপতি। আর লোকসভায় হচ্ছে স্পিকার, স্পিকার, স্পিকার। পার্লিয়ামেন্ট বা সংসদে সব থেকে বড় অধিকারী হচ্ছেন বা সব থেকে বড় কর্মচারী হচ্ছেন সভাপতি। লোকসভায় হচ্ছে স্পিকার। রাজ্যসভায় আসে মেম্বার, রাজ্যসভা, রাজ্যসভায় আসে মেম্বার, মেম্বার, রাজ্যসভায় আসে মেম্বার। আর রাজ্যসভায় আসে মেম্বার। আর রাজ্যসভা প্লাস লোকসভায়, রাজ্যসভা রাজ্যসভা প্লাস লোকসভায় আসে কারবাই, কারবাই সমিতি, সমিতি, কারবাই সমিতি, কারবাই সমিতি, বিধায়ক মানে হচ্ছে এমএলএ, বিধায়ক, বিধায়ক মানে এমএলএ, এমএলএ, এমএলএ। তারপর আসে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট। তারপর আসে সিএজি, সিএজি। রাজ্যসভায় মেম্বার, রাজ্যসভা প্লাস লোকসভায় আসে কারবাই সমিতি, বিধায়ক মানে হচ্ছে এমএলএ, তারপর আসে সুপ্রিম কোর্ট, সিএজি। এখন দেখবো প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, প্রেসি প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট। এখন দেখবো রাষ্ট্রপতি, রাষ্ট্র, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। এটার একটা ট্রিক আছে, প্রেসিডেন্ট এটা রাষ্ট্রপতি আর্টিকেল বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত রাষ্ট্রপতির চর্চা আছে, আর্টিকেল বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত চর্চা আছে। এটার একটা ট্রিক আছে, সেটা হলো পাকানি, পাকানি পোকা, পাকানি পোকা দুইও, দুইও দশম, দুইও দশম, দুইও দশম, এটা ট্রিক। আর্টিকেল বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত আছে রাষ্ট্রপতি চর্চা। এখানে আছে আর্টিকেল বাহান্ন, বাহান্ন, তেপান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি। আর্টিকেল বাহান্ন থেকে একষট্টি পর্যন্ত রাষ্ট্রপতির চর্চা আছে। প্রথমে আছে আর্টিকেল বাহান্ন, আর্টিকেল বাহান্ন, আর্টিকেল বাহান্নতে বলা হয়েছে বা অনুচ্ছেদ বাহান্নতে বলা হয়েছে রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির পদ, রাষ্ট্রপতির পদ বিশেষ কোনো গুরুত্ব নেই। বিশেষ রাষ্ট্রপতির পদ খুব গুরুত্ব সরি রাষ্ট্রপতির পদ খুব গুরুত্বপূর্ণ পদ না, খুব গুরুত্বপূর্ণ পদ না, খুব গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ পদ না। রাষ্ট্রপতির পদ খুব গুরুত্বপূর্ণ পদ না। যেমন ইংল্যান্ডের মহারানীকে রাখা হয়েছে, যেমন রাখা হয়েছে, ঠিক সেই রকমই রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতির পদ। রাষ্ট্রপতির এখানে বিশেষ কোনো কাজ নেই, বিশেষ কোনো কাজ নেই, বিশেষ কোনো কাজ, কাজ নেই, কাজ নেই।
যেমন ইংল্যান্ডের মহারানীকে রাখা হয়েছে ঠিক তেমনই রাখা হয়েছে। রাষ্ট্রপতির পদ ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতির পদ ব্রিটেনের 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 সংবিধান থেকে নেওয়া, সংবিধান সংবিধান থেকে সংবিধান থেকে নেওয়া, ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া মানে ইউকে থেকে নেওয়া, ইউনাইটেড কিংডম, ইউকে থেকে নেওয়া হয়েছে রাষ্ট্রপতির পদ। আর্টিকেল তিপান্ন, আর্টিকেল তিপান্ন, আর্টিকেল তিপান্নতে বলা হয়েছে কয়ে হচ্ছে কার্যপালিকা। আর্টিকেল তিপান্ন, আর্টিকেল তিপান্ন, আর্টিকেল তিপান্নতে বলা হয়েছে কার্যপালিকা, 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 কার্যপালিকা। কার্যপালিকার রিয়েল প্রধান, রিয়েল প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। কার্যপালিকায় আনুষ্ঠানিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। কার্য কার্যপালিকায় কার্যপালিকায় বিশেষ কোনো বিশেষ কোনো বিশেষ কোনো কাজ নেই রাষ্ট্রপতির, রাষ্ট্র রাষ্ট্রপতির বিশেষ কোনো কাজ নেই রাষ্ট্রপতির। এখানে বিশেষ প্রধান হচ্ছেন বা রিয়েল প্রধান হচ্ছেন, রিয়েল প্রধান প্রধানমন্ত্রী, রিয়েল প্রধান প্রধানমন্ত্রী। যেমন উদাহরণস্বরূপ বুঝতে গেলে যদি কোনো মন্ত্রীকে, বড় কোনো মন্ত্রীকে পদ থেকে সরাতে হয় তখন প্রধানমন্ত্রী এই সেই কাজটা করে, কিন্তু রাষ্ট্রপতিকে শুধুমাত্র সই করতে হয় এবং রাষ্ট্রপতি সিগনেচার করে দিলেই তখন সেই মন্ত্রীকে তার পদ থেকে সরানো হয় এবং তাতে দোষ হয় কার না রাষ্ট্রপতি। এখানে রিয়েল প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। যে কোনো দেশে তিনটি জিনিস হওয়া খুব প্রয়োজন, বিধায়ক, কার্যপালিকা, ন্যায়পালিকা। বিধায়ক মানে হচ্ছে এমএলএ। যে কোনো দেশে যে কোনো যে কোনো দেশে যে কোনো দেশে যে কোনো দেশে তিনটি জিনিস হওয়া খুব প্রয়োজন। একটা হচ্ছে বিধায়ক মানে হচ্ছে এমএলএ, এমএলএ, কার্যপালিকা, কার্য কার্যপালিকা কার্যপালিকা কার্যপালিকা, ন্যায়পালিকা, ন্যায় ন্যায়পালিকা ন্যায়পালিকা, কার্যপালিকা, ন্যায়পালিকা। এটাকে বলা হয় লেজিসলেটিভ, লেজিসলেটিভ। বিধায়ককে বলা হয় লেজিস লেজিসলেটিভ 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 লেজিসলেটিভ। কার্যপালিকাকে বলা হয় কার্যপালিকা বলা হয় অ্যাসেম্বলি, এক্সিকিউটিভ। কার্যপালিকাকে বলা হয় এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ। আর ন্যায়পালিকাকে বলা হয় জুডিশিয়ারি, জুডি জুডিশিয়ারি, জুডিশিয়ারি। ন্যায়পালিকাকে বলা হয় জুডিশিয়ারি। যে কোনো দেশে তিনটি জিনিস হওয়া প্রয়োজন, একটা হচ্ছে এমএলএ, লেজিসলেটিভ, কার্যপালিকা এক্সিকিউটিভ, ন্যায়পালিকা জুডিশিয়ারি।
লেজিসলেটিভ এদের কাজ হচ্ছে আইন তৈরি করা। লেজিসলেটিভ লেজিস লেজিসলেটিভ লেজিসলেটিভ এদের কাজ আইন তৈরি করা, আইন তৈরি করা। লেজিসলেটিভ এদের কাজ হলো আইন তৈরি করা। লেজিসলেটিভ এদের কাজ আইন তৈরি করা। নেতা এমপি এমএলএ, নেতা এমপি এমএলএ সব legislative M P M P M L A M L A M P M L A লেজিসলেটিভের মধ্যে আসে। লেজিসলেটিভ লেজিস লেজিসলেটিভের মধ্যে আসে। এমপি এমএলএ লেজিসলেটিভের মধ্যে আসে। এদের কাজ হচ্ছে আইন তৈরি করা, আইন তৈরি করা। এদের কাজ আইন তৈরি করা। এইটা একটা পার্লামেন্ট। পার্লামেন্টে দুটি কক্ষ বা দুটি ঘর থাকে, একটা হচ্ছে লোকসভা, আরেকটা হচ্ছে রাজ্যসভা। লোকসভা প্লাস রাজ্যসভা। যদি পার্লামেন্টে যদি পার্লামেন্টে কোনো ইস্যু যায় বা কিছু একটা আইন তৈরি করতে হয়, তখন যদি রাজ্যসভায় এক একশো মেম্বার থাকে এবং লোকসভায় যদি একশো মেম্বার থাকে, যদি সেই আইনটি যদি কোনো আইন যায় এবং আইনটি যদি এইদিকে রাজ্যসভায় সত্তর জন পাস করে এবং লোকসভায় সত্তর জন পাস করে দেয়, তখন সেইটি আইন তৈরি হয়ে যায়, তখন সেইটি আইন তৈরি হয়ে যায়। যদি একশো জনের মধ্যে সত্তর জন পাস করে দেয় রাজ্যসভায় এবং একশো জনের মধ্যে এইদিকেও সত্তর জন পাস করে দেয় লোকসভায়, তাহলে সেইটি আইন তৈরি হয়ে যায়। যারা আইন তৈরি করে তাদের বলা হয় লেজিসলেটিভ, এবং লেজিসলেটিভ বছরে তিনবার বসে। যারা আইন তৈরি করে, যারা আইন তৈরি করে আইন তৈরি করে আইন তৈরি করে তৈরি করে তাদের বলা হয় লেজিসলেটিভ, লেজিস লেজিসলেটিভ লেজিস লেজিসলেটিভ লেজিসলেটিভ বলা হয়। যারা আইন তৈরি করে তাদের বলা হয় লেজিসলেটিভ। এবং লেজিসলেটিভ মানে লেজিসলেটিভ বছরে তিনবার বসে, বছরে তিনবার বসে। একটা হচ্ছে শীতকাল, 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 আরেকটা হচ্ছে গ্রীষ্মকাল, গ্রীষ্ম গ্রীষ্ম গ্রীষ্মকাল, আরেকটা হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল, বর্ষাকাল। এখন শীতকালে চলছে ফেব্রুয়ারিতে মানসুন সত্র, মানে বাজেট পেশ হচ্ছে এখন, এখন সংসদে বাজেট পেশ হচ্ছে, বাজেট দেখানো হচ্ছে। শীতকালে এখন ফেব্রুয়ারিতে চলছে শীতকালীন সত্র, বাজেট পেশ হচ্ছে, বাজেট পেশ করা হচ্ছে, বাজেট পেশ করা হচ্ছে, হচ্ছে বাজেট পেশ করা হচ্ছে।
এরপর আছে কার্যপালিকা, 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 কার্যপালিকা এক্সিকিউটিভ, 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 এক্সিকিউটিভ। কার্যপালিকায় এক্সিকিউটিভ, এদের কাজ হচ্ছে যত আইন তৈরি হয় সব আইনকে লাগু করা। এদের কাজ সব আইনকে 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 লাগু করা, লাগু করা, লাগু করা। এদের কাজ হচ্ছে যে আর্টিক এদের কাজ হচ্ছে কার্যপালিকা এক্সিকিউটিভ, এদের কাজ হচ্ছে যে যত আইন তৈরি করা হয় সব আইনকে লাগু করা। কার্যপালিকার মধ্যে আসে যত মন্ত্রী আছে, যত যত মন্ত্রী আছে, যত মন্ত্রী যত মন্ত্রী আছে কার্যপালিকার মধ্যে আসে, যত মন্ত্রী আছে সব কার্যপালিকার মধ্যে আসে। যত সচিব আছে, সচিব, যত সচিব আছে মানে সেক্রেটারি, সেক্রে সেক্রেটারি সেক্রেটারি এটার মধ্যে আসে। যত অফিসার আছে, অফিসার অফিসার আছে এটার মধ্যে আসে। যত কর্মচারী আছে, যত কর্মচারী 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 মানে employee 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 এটার মধ্যে আসে। কার্যপালিকার মধ্যে কার্যপালিকার কাজ হচ্ছে আইনকে লাগু করা। কার্যপালিকার মধ্যে আছে যত মন্ত্রী আছে, যত বড় বড় মন্ত্রী আছে সব কার্যপালিকার মধ্যে আছে। সেক্রেটারি আছে, অফিসার আছে, কর্মচারী মানে এমপ্লয়ি আছে। এখানে গ্রুপ ডি, সি, বি সব চলে আসে। দেশের মধ্যে এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ মানে কার্যপালিকায় যারা কাজ করে তারা তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। এক্সিকিউটিভ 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 তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। এরপর আছে ন্যায়পালিকা, ন্যায় ন্যায়পালিকা ন্যায়পালিকা পালিকা জুডিশারি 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 ন্যায়পালিকা জুডিশারি। এদের কাজ হচ্ছে সাজা দেওয়া। এটার মধ্যে আছে ন্যায়পালিকা আছে supreme court, high court, high court, supreme court, high court, district court. এটার মধ্যে আছে district court, supreme court, high court এবং ডিস্ট্রিক্ট কোর্ট। ন্যায়পালিকার কাজ হচ্ছে সাজা দেওয়া। ন্যায়পালিকা মানে জুডিশারি। এটার মধ্যে আছে supreme court, high court, high supreme court, high court এবং ডিস্ট্রিক্ট কোর্ট। এরপর দেখো আর্টিকেল চুয়ান্ন, আর্টিকেল চুয়ান্ন, আর্টিকেল চুয়ান্ন, আর্টিকেল চুয়ান্নতে বলা হয়েছে দন্তনাদ আছে নির্বাচন, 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 নির্বাচন আর্টিকেল চুয়ান্নতে নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচন। এখানে বলা হয়েছে রাষ্ট্রপতিকে নির্বাচন করা হয়, যেমন নিয়োগ করা হয় না। যেমন বলতে গেলে কেউ চাকরি পেলে, সরকারি জব পেলে, ডাব্লিউবিপিতে পেলো, ডাব্লিউবিপিএসসিতে পেলো, ইউপিএসসিতে পেলো, ডাব্লিউবিসিএসে পেলো, তাদেরকে নিয়োগ করা হচ্ছে। কিন্তু রাষ্ট্রপতিকে নির্বাচন করা হয়, রাষ্ট্রপতিকে ভোটের দ্বারা, ইলেক্ট ইলেক্ট ইলেকশনের দ্বারা, ইলেকশন ইলেকশন এর দ্বারা, ইএলই ইলেকশনের দ্বারা, ইলেকশন ইলেকশনের দ্বারা নিয়োগ করা হয়, মানে ভোটের মাধ্যমে নিয়োগ করা হয়, রাষ্ট্রপতি নির্বাচন করা হয়। রাষ্ট্রপতি নির্বাচন করা। রাষ্ট্রপতি নির্বাচনে কে কে অংশ নেয়? রাষ্ট্রপতি নির্বাচনে কে কে অংশ নেয়? রাষ্ট্রপতি নির্বাচন একটি electoral elec electoral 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 group তৈরি করা হয়, ইলেকট্রাল গ্রুপ তৈরি করা হয়। রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ইলেকট্রাল গ্রুপ তৈরি করা হয়। রাষ্ট্রপতি নির্বাচনের অপ্রত্যক্ষ রূপে হয়। রাষ্ট্রপতি নির্বাচন অপ্রত্যক্ষ রূপে হয়। রাষ্ট্রপতি নির্বাচন অপ্রত্যক্ষ রূপে, অপ্রত্যক্ষ অপ্রত্যক্ষ রূপে রূপে হয়, অপ্রত্যক্ষ রূপে হয় মানে গোপনীয়ভাবে হয়, গোপনীয়ভাবে গোপনীয়ভাবে রাষ্ট্রপতি নির্বাচন করা হয়। রাষ্ট্রপতি নির্বাচন ইলেকশন ভোটের দ্বারা হয়, ইলেকট্রাল গ্রুপের দ্বারা হয়, অপ্রত্যক্ষ রূপে রাষ্ট্রপতি নির্বাচন করা হয়। রাষ্ট্রপতি নির্বাচন একক স্থানান্তরযোগ্য অনুপাতিকের অনুপাতের মাধ্যমে নির্বাচন করা হয়। একক স্থানান্তরযোগ্য একক স্থানান্তর স্থানান্তরযোগ্য অনুপাতের অনুপাতের মাধ্যমে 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 নিয়োগ নির্বাচন করা হয়, নির্বাচন নির্বাচন করা হয়, নির্বাচন করা হয়। একক স্থানান্তরযোগ্য অনুপাতের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন করা হয়। যেমন যেমন চারজন ভোটে দাঁড়ায়, রাষ্ট্রপতি নির্বাচনের জন্য তিন থেকে চারজন ভোটে দাঁড়াতে পারে। যেমন এ, বি, সি, এই তিনজন দাঁড়ালো, চারজন করলে হবে, আমি তিনজনে করলাম। যে ভালো হবে বা যাকে ভালো লাগবে পাবলিক, যাকে নেতারা, এমপি, এমএলএরা পছন্দ করবে তাকে এক নাম্বার দেবে, এবং যাকে পছন্দ করবে না তাকে দু নাম্বার কি তিন নাম্বার দেবে। যেমন এখানে এক নাম্বার দিলাম, দু নাম্বার, তিন নাম্বার, এক দুই তিন। এটা হলো যে রাষ্ট্র এ কে বেশি পছন্দ করেছে, বি কে সেকেন্ড, তারপর সি থার্ড, তারপর আছে এখানে দুই, এখানে দিলাম তিন, এখানে দিলাম এক, তারপর দিলাম এখানে দিলাম তিন, এখানে দিলাম দুই, এখানে দিলাম এক, এখানে দিলাম তিন, এখানে দিলাম এক, এখানে দিলাম দুই।
এরপর শুরু হবে প্রক্রিয়া। অনুপাতিক প্রণালীর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে যে এক নাম্বার কে কে পেয়েছে, এক না এক নাম্বারটা কে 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 বেশি পেয়েছে। এখানে বলছে প্রথমে এক নাম্বার পেয়েছে এ একবার, তারপর দু নাম্বার পেয়েছে, তিন নাম্বার পেয়েছে, তিন নাম্বার পেয়েছে, এ রাষ্ট্রপতি হলো না। তারপরে বি আছে দু নাম্বার, তিন নাম্বার, দু নাম্বার, এক নাম্বার, বিও গেল। তারপর সি আছে তিন নাম্বার প্রথম পেয়েছে, তারপর এক নাম্বার পেয়েছে, এক নাম্বার পেয়েছে, দুবার এক নাম্বার পেয়েছে, মানে রাষ্ট্রপতি সি হলো রাষ্ট্রপতি, সি এখানে রাষ্ট্রপতি। আবার যদি A B C, A B C এই তিনটাই টাই হয়ে, দুটো যদি টাই হয়ে যায়, ধরে নিলাম যে বি এক নাম্বার পেয়েছে দুবার, সরি বি এক নাম্বার পেয়েছে চারবার, এক পেয়েছে চারবার, এক পেয়েছে চারবার, সিও এক পেয়েছে চারবার, এক পেয়েছে চারবার, তখন দেখা হবে যে দু নাম্বারটা কে বেশি, কে বেশি পেয়েছে, দু নাম্বারটা বি বেশি পেয়েছে না সি বেশি পেয়েছে। দু নাম্বারটা, দু নাম্বারটা যে বেশি পাবে তাকেই রাষ্ট্রপতি করা হবে। দু নাম্বার দেখা গেল যে বি এ বেশি পেয়েছে, তখন বি কে রাষ্ট্রপতি করা হবে। এবং এখানে ই বেরিয়ে গেছে, ই এর যত নাম্বার আছে, ই এর যতগুলি এক পেয়েছে সব নাম্বারগুলি বি কে দিয়ে দেওয়া হবে এবং এ কে জিরো করে দেওয়া হবে। বলছে রাষ্ট্রপতি নির্বাচনে কেবলমাত্র নেতারাই ভোট দিতে পারে, বিধায়ক মানে এমপি এমএলএ এরাই ভোট দিতে পারে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য। রাষ্ট্রপতি নির্বাচনের জন্য এমপি এমপি এমএলএ এমএলএ এনারাই ভোট দিতে পারে। বিধায়ক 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 এমপি, বিধায়ক এমপি রাষ্ট্রপতি নির্বাচনের জন্য এনারা ভোট দিতে পারে। বিধায়ক আর সংসদ, বিধায়ক বিধায়ক প্লাস সংসদ, বিধায়ক প্লাস সংসদ। রাজ্য চালানোর জন্য, রাজ্য চালানোর জন্য বিধায়ক মানে এমএলএ, রাজ্য চালানোর জন্য এমএলএ এবং দেশ চালানোর জন্য সংসদ, দেশ চালানোর জন্য সংসদ, রাজ্য চালানোর জন্য এমএলএ এবং দেশ চালানোর জন্য সংসদ। আর এই এই এমএলএ প্লাস সংসদ এনারাই ভোট দেয় রাষ্ট্রপতিকে। ইনডাইরেক্টলি রাষ্ট্রপতি ভোট হয়, ডাইরেক্ট হয় না। ইনডাইরেক্ট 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 রাষ্ট্রপতির ভোট হয়, রাষ্ট্রপতির রাষ্ট্রপতির ভোট হয় ইনডাইরেক্ট। এখানে বলছে এক স্থানান্তরযোগ্য প্রণালী। এক স্থানান্তরযোগ্য প্রণালী মানে হচ্ছে যে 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 সব থেকে কম ভোট পায়। এক স্থানান্তরযোগ্য প্রণালী মানে যে সব থেকে কম ভোট পায়। এক স্থানান্তর স্থানান্তর যোগ্য প্রণালী, এক স্থানান্তরযোগ্য প্রণালী মানে যে সব থেকে কম ভোট পায়, যে সব থেকে কম ভোট কম ভোট কম ভোট পায়। এক স্থানান্তরযোগ্য প্রণালী মানে হচ্ছে যে সব থেকে কম ভোট পায়। অনুপাতিক প্রণালী মানে হচ্ছে যতজন ব্যক্তি যতজন ব্যক্তি ভোটে দাঁড়ায়, যতজন ব্যক্তি ভোটে দাঁড়ায়। অনুপাতিক প্রণালী, অনুপাতিক অনুপাতিক প্রণালী, অনুপাতিক প্রণালী মানে অনুপাতিক প্রণালী মানে যতজন ব্যক্তি যতজন ব্যক্তি ভোটে দাঁড়ায় ভোটে দাঁড়ায় ভোটে দাঁড়ায়, যেমন এ, বি, সি বা ডি, চারজন যদি দাঁড়ায় ভোটে, ভোট কিন্তু চারজনাকে দিতে হবে, শুধু যাকে জেতানোর আছে তাকে এক নাম্বার দিতে হবে। ভারতের চতুর্থ রাষ্ট্রপতি বিবি গিরির সময় টাই হয়ে গিয়েছিল, বিবি গিরির সময় টাই হয়ে গিয়েছিল। এমএলএ, যেখানে যেখানে রাজ্য সরকার থাকে, রাজ্য রাজ্য সরকার রাজ্য সরকার রাজ্য সরকার থাকে রাজ্য সরকার থাকে সেখানেই এমএলএ বসে, এমএলএ বসে। যেখানে রাজ্য সরকার থাকে সেখানে এমএলএ বসে। এবং আঠাশটি রাজ্য আঠাশটি আঠাশটি রাজ্য এমএলএ এর সংখ্যা নানা রকমের, প্রত্যেকটি রাজ্যে এমএলএ নানা রকমের সংখ্যায় আছে। আঠাশটি রাজ্যে এমএলএ এর সংখ্যা নানা রকমের। পশ্চিমবঙ্গের ডাব্লিউবিপিতে এমএলএ এর সংখ্যা নানা রকমের আছে। রাষ্ট্রপতি নির্বাচনের জন্য তিনটি কেন্দ্রশাসিত প্রদেশও অংশ নেয়, তিনটি ইউটিও অংশ নেয়। কেন্দ্রশাসিত প্রদেশ হচ্ছে রাষ্ট্রপতির আন্ডারে থাকে কেন্দ্রশাসিত প্রদেশ। কেন্দ্রশাসিত প্রদেশ মানে যেখানে পাবলিককে দেখাশোনার মতন কেউ থাকে না, শুধু রাষ্ট্রপতির আন্ডারে থাকে এবং রাষ্ট্রপতি দেখাশোনা করে, তাকে কেন্দ্রশাসিত প্রদেশ বলা হয়। এবং সব কেন্দ্রশাসিত প্রদেশ অংশ নিতে পারে না, যেখানে বিধানসভা আছে তারাই অংশ নিতে পারে, এবং বিধান পরিষদ যেখানে আছে তারা কিন্তু অংশ নিতে পারে না। বিধান পরিষদ আছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড বিধান পরিষদ আছে ছটি রাজ্যের মধ্যে, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। ভারতে ছটি রাজ্যের মধ্যে বিধান পরিষদ আছে একটা, আর তারা কিন্তু অংশ নিতে পারে না, ছটি জায়গায় আছে। ভারতে যদি আঠাশটি রাজ্যে থাকতো বিধান পরিষদ তাহলে অংশ নিতে পারতো, কিন্তু ছটি জায়গায় আছে। একটা হচ্ছে বিহার, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। আর এই বিধান পরিষদ থেকে কেউ অংশ নিতে পারে না। এবং বিধান পরিষদের থেকে কেউ যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে সেই মুখ্যমন্ত্রী কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনের সময় ভোট দিতে পায় না। আর বিধানসভা বিধানসভা থেকে কেউ যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে সে ভোট দিতে পারে রাষ্ট্রপতিকে।
বিধান পরিষদ আছে বিহার, ঝাড়খণ্ড, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। যদি কেউ মুখ্যমন্ত্রী হয়। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, কালকে তখন নেক্সট ক্লাস নেব।